আসসালামু আলাইকুম। এই যে দেখতে পাচ্ছেন একটা শাড়ি, এই শাড়িটার বয়স কিন্তু ১২ বছর। জাওহার যখন ৪ মাসের পেটে ছিল তখন ওর বাবা এই শাড়িটা আমাকে এনে দিয়েছিল অঞ্জনস থেকে। তো আজকে হচ্ছে জাওহার জিনাতের স্কুলের ক্লাস পার্টি।
তো ওদের ক্লাস পার্টিতে অঞ্জনস থেকে আনা মাসলিনের হাতের কাজের এই শাড়িটা, ১২ বছর আগের শাড়িটাই আজকে আমি পরব।
পার্টিতে হচ্ছে দুইটা শাড়ি বের করছিলাম, একটা মণিপুরি আরেকটা এইটা। পরে ভাবলাম যেহেতু ক্লাস পার্টি সবাই একটু গর্জিয়াসভাবেই সাজুগুজু করবে, সব গার্জিয়ানরা সবাই একটু দামি দামি শাড়িই পরবে, তো ভাবলাম অঞ্জনসের এই শাড়িটা পরি। যদিও অনেক আগের শাড়ি, আর তখন একেবারেই আমি শর্ট হাতার ব্লাউজ পরতাম, তো তখনকার ব্লাউজ। আর আমার কিন্তু এখনও এটা ফিট হয়, কারণ জাওহার যখন পেটে আসছিল তখন থেকে আমার ওয়েটটা বাড়ে, তো তখনকার মাপে বানানো ব্লাউজ। আর তখন হচ্ছে মানে তখনকার চাইতে এখন মনে হয় যে একটু কম আছে, ব্লাউজটা লুজও হয়েছে। তো অঞ্জনসের এই সুন্দর শাড়িটা আজকে পরবো। আর আজকে কিন্তু জাওহারের বাবাও বাসায়। তো যাই হোক, সব কিছুই মানে স্মৃতি মনে পড়ে গেল আর কি। তো যাই হোক, এই শাড়িটাই পরতেছি এখন আর কি, পরে তারপর হচ্ছে রেডি হয়ে ক্লাস পার্টিতে যাব। আর যেহেতু জাওহারের বাবা বাসায়, সে যেহেতু বাহিরে খাবে না, তো তার জন্য হচ্ছে খিচুড়ি রান্না করলাম। আর আমরা যেহেতু একেবারেই মানে বের হয়ে যাব, ওখানে ওদের কেক কাটিং হবে, তারপর বাহিরে আমরা একদম খাওয়া দাওয়া করে বের হব। তো এই জন্য জাওহার বাবার জন্য মুরগির মাংস আর হচ্ছে খিচুড়ি রান্না করে তারপর রেখে যাব আর কি। তো সকালবেলা অনেক সকালেই ঘুম থেকে উঠছিলাম, যেহেতু ক্লাস পার্টির কেক কাটবে হচ্ছে 10টা বা 11টার দিকে, 10টা থেকে 11টার মধ্যেই কাটবে। তো খুব সকালবেলা উঠেই রান্নাবান্না কমপ্লিট করে যে সুন্দর করে জাওহারের বাবার জন্য এখানে টেবিলে খাবার দাবার রেডি করে রেখে তারপর হচ্ছে এই যে এখানে আমি শাড়িটা পরে ফেলছি। তো শাড়িটা আমার পরা ভালো হয় নাই, ভাবলাম যে একেবারে রেডি হয়ে শাড়ি পরে তারপর হচ্ছে যদি আমার মানে ভালো না হয় পরা, পার্লারে গিয়ে আরেকবার একটু ঠিক করবো আর কি, স্কুলের কাছে পার্লার আছে। তো এই তো মোটামুটি শাড়ি পরা। আমার আসলে ভিডিও করাটা খুব একটা ভালো হয় না, যেহেতু তাড়াহুড়ো করে ভিডিওটা করছিলাম, তো খুব একটা ভালো হয় না। আর এই কানের দুলটা আমি পরবো, এই কানের দুলটা আপনাদেরকে দেখানো হয় নাই, আজকেও দূর থেকেই দেখাচ্ছি, কাছ থেকে কতটুকু বোঝা যাবে জানি না। কানের দুলটা কিন্তু নতুন নেওয়া আমার, আর ভীষণ সুন্দর। অনেক দিনের ইচ্ছা ছিল, আমার বিয়ের সময় থেকে ইচ্ছা ছিল যে আমি একটা বড় স্বর্ণের ঝুমকা বানাবো। আর সেই বড় ঝুমকাটাই যখন নিজের ইনকামের টাকা দিয়ে বানিয়ে ফেলছি তখন কিন্তু সেটার আনন্দই আলাদা হয়, তাই না? তো দেখেন এখানে কিন্তু এই ঝুমকাটা অনেক সুন্দর হয়েছে। আর আমি একদম ট্রেডিশনাল ডিজাইন, যেটা হচ্ছে আমার মা চাচিরাও তাদের বিয়েতে যেরকম ধরনের মানে ঝুমকা পরতো, ঠিক ওই রকমই ডিজাইন দিয়ে বানাইছি। শুধু তারা দুই ইয়া পরতো আর আমি এখানে তিনটা ইয়া করছি, যাতে করে এটার মানে লেন্থটা একটু বড় হয়। আর আমার কেন জানি মনে হয় যে আমার ফেসে সবসময় বড় কানের দুলগুলো মানায়। তো তারপর হচ্ছে হাতের রিংটা বানাই নিছি, পরে নিলাম। তারপর হচ্ছে গলার চেনটা পরে নিলাম। অনেকেই বলতে পারেন যে ক্লাস পার্টিতে এত গোল্ড পরার কী হইলো, তবে আমার এই শাড়িটার সাথে গোল্ডগুলোই মানাচ্ছিল আমার কাছে মনে হলো, তো এই জন্যই পরলাম। আর খুব বেশি যে গোল্ড পরছি তা না, শুধু কানের দুলটাই বড় পরছে আর সিম্পল একটা চেন পরছে। এদিকে দেখেন বাচ্চারা একদম স্কুলে কিন্তু আমি চলে আসছি, হ্যাঁ, বাচ্চারা একদম হচ্ছে নাচানাচি শুরু করে দিছে।
ওরা অনেক বেশি মজা করতেছে। বাচ্চাদের মজাই হচ্ছে মানে কি বলবো, আমাদের মাদের মজা। আর মোটামুটি সব গার্জেনরাই মোটামুটি সাজুগুজু করে আসছে, আমি দেখাবো, মানে একদম কাছ থেকে না দেখালে আপনারা বুঝতে পারবেন যে সবাই মোটামুটি পার্লার থেকে সেজে আসছে। আমি তো বাসায় সাজছি। তো আমার এই যে দেখেন আমার এই যে ইয়াটা এখন কাজলটা বোঝা যাচ্ছে, এই হচ্ছে আমার সাজ আর কি। একদম সিম্পলি আমি মানে সাজটা রেখেছি, জাস্ট একটু লিপস্টিক দিয়েছি, একটু ফেস পাউডার, দেন হচ্ছে একটু আইলাইনার দিয়ে শাড়িটা পরে জুয়েলারি পরে চলে আসছে। এই যে ক্লাস 5-এর হচ্ছে কেক এটা ছিল। আমার ছেলে যেহেতু ক্লাস 5-এ পড়ে আর মেয়ে হচ্ছে ক্লাস 3-তে পড়ে, তো মেয়ে 4-এ উঠবে, ছেলে 6-এ যাবে। তো দুইটা ক্লাস পার্টি। আমার যে বাচ্চাগুলো পিছু পিছু মানে হওয়াতে মানে কী যে একটা ভালো হয়েছে যে দেখা যাচ্ছে ওদের মোটামুটি ঝামেলাটা একই জায়গায় গিয়েই করতে, যেমন দুজনে দুই স্কুলে হলে, বেশি ছোটো বড়ো ক্লাসে হলে তাহলে হচ্ছে একসাথে কিন্তু এগুলো ম্যানেজ করা আমার জন্য কষ্ট হয়ে যেত। তো এটা হচ্ছে জিনাতের ক্লাস। সে হচ্ছে যে দেখেন বসে আছে তার ফ্রেন্ডদের সাথে, এখানে চুপচাপ বসে আছে। জিনাতের ক্লাসে আসলে মানে যেহেতু দুইটা মিস কন্ট্রোল করতেছিল, একটু মানে কি বলবো ডিসিপ্লিন ভাবে হচ্ছিল, ওরা খুব একটা বেশি নড়াচড়া করতেছিল না, মজা করতেছিল না, নাচানাচি করতেছিল না। তো আমার মনে হচ্ছিলো যে না, ওরা একটু মজা করতে যাচ্ছিলো, নাচানাচি করতে যাচ্ছিলো, কিন্তু মিসদের জন্য করতে পারতেছিল না, মিসরা অনেক বেশি গাইড দিতেছিল। আর এদিকে হচ্ছে ক্লাস 5-এর এই যে কেক কাটিং হচ্ছে, এখানে আমাদের ওদের স্কুলের স্যাররা সবাই ছিল এখানে। তো তারা হচ্ছে মোটামুটি সব স্যার না, মানে তিনজন স্যার ছিল, প্রিন্সিপাল স্যার ছিল, ভাইস প্রিন্সিপাল স্যার ছিল এবং ক্লাস টিচার ছিল। তো সবাই মিলে কেক কাটিং করলো। এরপর ওরা হচ্ছে পার্টি স্প্রে টিস্প্রে দিয়ে সুন্দর করে সেলিব্রেশন করলো। ওরা কিন্তু অনেক নাচানাচি করছে, তো সেইটা আর আসলে ওইভাবে রেকর্ড করা হয় নাই। খুব অল্প সময়েই ছিলাম। কেক কাটিং হওয়ার পর আমরা কিন্তু একদম বের হয়ে চলে আসি, খুব বেশি দেরি করি নাই কেক কাটিংয়ের পর আর কি। তো যেহেতু বাচ্চারা এখানে মজা করবে, ওরা কেক খাবে, দেন নাচানাচি করবে, একটু আনন্দ করবে। আর আমরা হচ্ছে ওদেরকে রেখে আবার ওরা যেহেতু স্কুলেই খাবার দাবার খাবে, ওদের স্কুল থেকে হচ্ছে চাঁদা নেওয়া হয়েছে, তো ওদের হচ্ছে মেবি মোরগ পোলাও দিবে আর কি। আর আমরা হচ্ছে এর জন্য ভাবলাম যে টাঙ্গাইলের নতুন কাচ্চি ভাই হয়েছে, সবাই ওখানে যেয়ে খাবো। যদিও কাচ্চি ভাইয়ের খাবার আমার কখনোই ওই এর আগে একদিন খাইছি, ভাল লাগে নাই, এবং আজকে খাবো তাও আমার ভাল লাগবে না। তো এই যে দেখেন মোটামুটি সব ভাবে ওই দেখেন দূরে দূরে দেখা যাচ্ছে, তারা কিন্তু কাতান বেনারসি পরেও সেজে আসছে। এখানে আমরা হচ্ছে সব ভাবিরা মিলে একটু হচ্ছে ছবিও তুললাম, কয়েকটা সেলফি তুললাম। ছবিগুলো ভালোই সুন্দর আসছে। ছবিগুলোর মধ্যে আমার শাড়িটা আরও বেশি সুন্দর লাগতেছিল, বোঝাই যাচ্ছিল না যে এত আগের শাড়ি আমি পরছি। তো এদিকে হচ্ছে যে দেখেন আমরা কাচ্চি ভাইতে চলে আসছি। এখানে আমার এক বান্ধবী হচ্ছে সে কাচ্চি নেয় নাই, সে পোলাও নিছে। আর এদিকে আমরা হচ্ছে কাচ্চি নিছি, জালি কাবাব নিছি, তারপর হচ্ছে এখানে সালাদ ছিল। তো আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। আর যেহেতু কাচ্চি ভাই টাঙ্গাইলের নতুন, আর এখানে হচ্ছে একদম হিড়িক পড়ে গেছে সবার আসার, তো আমরা যেহেতু আসছি একটু ছবিও তুললাম কাচ্চি ভাইয়ের লোগোর এখানে দাঁড়ায় সবাই মিলে। তো ছবিগুলো মোটামুটি ভালোই আসছে আমাদের আর কি।
তো এই হচ্ছে মোটামুটি আমাদের ব্যাপার। এরপর হচ্ছে আমরা বাসায় চলে আসি, ওদের হচ্ছে খাবার দাবার দিয়ে দেয়। আর খাবার দাবার দেওয়ার পর ও যে ওরা বাসায় নিয়ে চলে আসছে, বাসায় এসে তারা খাচ্ছে। তারা হচ্ছে এই যে তাদের দিয়ে দিয়েছিল হচ্ছিল মোরগ পোলাও। এখানে পোলাও ছিল, ডিম ছিল, তারপর হচ্ছে চিকেন রোস্ট ছিল। মানে মোরগ পোলাও মানেই হচ্ছে চিকেন রোস্ট, ডিম আর হচ্ছে পোলাও, এটাই। তো বাচ্চাদের জন্য এটাই ভালো হয়েছে, ওরা গরুর মাংস খাসির মাংসের চাইতে মুরগির মাংসটাই বেশি প্রেফার করে। আমার ঘর একদম এলোমেলো। আর আমরা বাসায় এসে দেখি যে জাওহারের বাবা চলে গেছে, সে সুন্দর করে চলে গেছে আমাদেরকে না বলে। তো তারপর আসার পর ফোন দেওয়া হয়েছিল, বললো যে আমি আবার কালকে আসবো। তো বাসায় আসার পর হচ্ছে যে বাচ্চারা খাচ্ছিল।
তো আজকে যেহেতু সারাদিন আমরা আনহেলদি খাবার খাইছি, বাইরের খাবার খাইছি, অনেক ঘোরাঘুরি করছি, তারপর হচ্ছে দুপুরবেলা বাসায় এসে খাওয়া দাওয়ার পর একদম ঘুমায় পড়ছিলাম। তারপর রাতের বেলা অনেক বেশি আলসেমি লাগতেছিল, কোনো কিছু আর বানাইতে ইচ্ছে করতেছিল না। আর যেহেতু আজকে সারাদিন বাইরে খাবার দাবার খেয়ে নিজেদের পেটটা একদম মানে ভরে ফেলছি উল্টাপাল্টা খাবার খেয়ে, ভাবলাম আরেকটু উল্টাপাল্টা খাবার খাই। তো এরপর হচ্ছে রাতের বেলা হচ্ছে আমরা পিৎজা অর্ডার করেছিলাম। আর এই পিৎজাটা অনেক বেশি ইয়ামি ছিল। টাঙ্গাইলের এই পিৎজাটা একদম বেস্ট বলবো, রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট একটা পিৎজা, টেস্ট একদম 100-এ 100 ছিল, অনেক বেশি মজা ছিল। আর এটা আমরা বাসায় হোম ডেলিভারি নিয়েছিলাম মাত্র 520 টাকায় 12 ইঞ্চির পিৎজা, সেই সাথে হচ্ছে 40 টাকা ছিল ডেলিভারি চার্জ, খুবই ভালো ছিল। তো সব মিলিয়ে আমাদের আজকের দিনটা অনেক বেশি ভালো কাটলো, খাই দাই করতে করতে, মজা করতে করতে। তো এই যে জিনাত আমি খাচ্ছিলাম, জাহরও খাচ্ছিল। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফিজ।